জোকা ম্যানেজমেন্ট আইআইএমসি এই মুহূর্তে ভারতবর্ষের ম্যানেজমেন্টে একটা শীর্ষস্থানে রয়েছে। কিছুদিন আগে এখানে একটা টালমাটাল অবস্থা সৃষ্টি হয়েছিল, একটি মেয়ে ম্যানেজমেন্ট ক্যাম্পাসের ভিতরে রেপ হয়েছিল বলে আমরা জানতে পেরেছি, তাই নিয়ে প্রচুর উত্তেজনার সৃষ্টি হয়েছিল। তারপরে ম্যানেজমেন্ট সম্পর্কে আপনি বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেছেন, যা অনেক ক্ষেত্রেই অনেকের মাথা ব্যথার কারণ হয়েছে। এবারে বলছেন যে নতুন ডিরেক্টর এসেছেন, কি পরিস্থিতি এই মুহূর্তে জোকায় রয়েছে, কি বলবেন?
আমি আশাবাদী, দীর্ঘ 30 বছর ধরে যে একটা লবি চলছিল, শৈবাল নামাঙ্কিত লবি, যারা ফাঁকিবাজ, যারা এই প্রতিষ্ঠানটা বিশ্বের প্রথম স্থান অধিকার করার যে মর্যাদা ছিল, সেই জায়গা থেকে আইআইএমসি আজ সপ্তম স্থানে এসে দাঁড়িয়েছে ওই লবিবাজিদের জন্য। কারণ ওই শৈবাল নামাঙ্কিত লবিবাজি যেভাবে প্রতিষ্ঠানটাকে, প্রতিষ্ঠানের গরিমাকে নষ্ট করেছে, ওখানে তোলাবাজি থেকে শুরু করে সমস্ত অনিয়ম কাজকর্ম হতো, নিয়োগ হতো অন্যায়ভাবে, নিয়োগপত্র অনেকেই পেয়েছে। আমরা দেখেছি রিটায়ার হয়ে যাওয়ার পর বেশ কিছু মানুষ ওখানে রিঅ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। কিসের জন্য, কি ভিত্তিতে তারা পেল? এখানে তো একটা বিরাট সন্দেহ আছে আমাদের। আরো দক্ষ দক্ষ যারা কর্মচারীরা ছিল, এফিসিয়েন্সি, তাদেরকে তো ডাকা হয়নি। সব জায়গায় যেন একটা টাকা পয়সার গন্ধ আমরা অনুভব করছি। নিশ্চিতভাবে সেটা ছিল বলেই এক একজনা তিনবার, চারবার, পাঁচবার করে এক্সটেনশন পেয়ে গেছে। এক্সটেনশন যারা, ধরুন যারা সিপিএ পেয়ে আছে, এরকম বহু মানুষ আছে তারা এক্সটেনশন পায়নি। তারা অনেক দক্ষ, এদের থেকে অনেক বেশি এফিসিয়েন্সি, তাদেরকে তো এক্সটেনশন দেওয়া হয়নি। এবং এই লবিবাজির জন্য প্রতিষ্ঠানের অনেক বিখ্যাত আন্তর্জাতিক মানের অধ্যাপকরা চাকরি ছেড়ে চলে গেছে, চাকরি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে এই লবিপন্থীর জন্য। একদিকে শেখরন, আরেকদিকে গুন্ডা আলোক, আর আরেকজন রয়েছে আমাদের চেয়ারম্যান, যার নামটা শুনলে আমাদের ঘৃণা হয়, যিনি সব জায়গায় নিজেকে আরএসএস এর লোক, কখনো বলে আমি মহাত্মা গান্ধীর নাতি, এইসব নাম ভাঙিয়ে ও এই প্রতিষ্ঠানের গরিমাকে নষ্ট করেছে। এই শয়তানগুলো যতদিন ছিল প্রতিষ্ঠান, ধ্বংসের পথে যাচ্ছিল। নারী ঘটিত ব্যাপার থেকে শুরু করে মদ্যপান থেকে শুরু করে সবকিছু এই প্রতিষ্ঠানে হয়েছে। এই প্রতিষ্ঠানের আমি একজন কর্মচারী, অবসরপ্রাপ্ত। আমি ওখানে 15 থেকে 16 বছর শুধু ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলাম এবং লাস্ট 3 ইয়ার্স আমি ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি ছিলাম। যতবার প্রতিবাদ করেছি ততবার আমার উপরে আঘাত এসছে, যতবার প্রতিবাদ করেছি ততবার আমি ধমকের শিকার হয়েছি। ওখানে একজনকে দেখলাম, একজন প্রতিবন্ধী মানুষ, এক অধ্যাপকের ওয়াইফ অন্যায়ভাবে তাকে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে চলে গেল। সেখানে আমি যখন বলতে গেলাম এটা অন্যায় হয়েছে, সত্যতার প্রমাণ হোক, এবং মিথ্যা সাক্ষী যারা দিল তাদের সবার প্রমোশন হয়ে গেল। আর এটা করেছে শৈবাল, এবং শৈবাল আমাকেও ধমক দিয়েছে, এর ভিতরে আপনি আসবেন না। আমি সত্যতা প্রমাণ করতে গিয়ে আমি ধমকের শিকার হয়েছি বারবার। কেন?
একটা প্রশ্ন শ্যামলেন্দুবাবু আপনার কাছে রাখবো, কেন্দ্রীয় সরকারের অধীন এই আইএমসি, আপনারা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের নানান পদমর্যাদার মানুষদের সাথে দেখা করেছেন, আপনি এই নিয়ে দিল্লিতেও দরবার করেছেন, কিন্তু পশ্চিমবাংলা, আপনি একটু আগেই বলছিলেন যে পেনশন অন্যান্য রাজ্যে পেলেও পশ্চিমবাংলায় পাচ্ছে না, এটা কি বৈষম্য নয় কেন্দ্রীয় সরকারের? কি বলবেন?
মোদি একদিকে বলছে সব কি সাথ সব কি বিকাশ, আবার বলছে সততা। তাহলে তার নিজের রাজ্যের আইআইএম আহমেদাবাদ, সেখানে কর্মচারীরা যারা সিপিএফ এ ছিল তারা রিটায়ার হয়ে গেছে সমস্ত সুযোগ সুবিধে নিয়ে, তাদের বাড়ি থেকে ডেকে ডেকে নিয়ে এসে আবার পেনশনে অন্তর্ভুক্ত করা হলো। আবার যোগীর রাজ্যে দেখলাম সেখানেও সবাইকে পেনশনে অন্তর্ভুক্ত করা হলো। আবার ব্যাঙ্গালোরেও দেখলাম তাই, সেখানেও সবাই রিটায়ার হয়ে যাওয়ার পরে সমস্ত সুযোগ সুবিধে নেওয়ার পরে তাদেরকে বাড়ি থেকে ডেকে ডেকে নিয়ে এসে আবার পেনশনে অন্তর্ভুক্ত করা হয়েছে।
পশ্চিমবাংলার ক্ষেত্রে কেন হচ্ছে না?
পশ্চিমবঙ্গেই তো দ্বিচারিতা। আমরা পশ্চিমবঙ্গে আছি, এটাই আমাদের অপরাধ। পশ্চিমবঙ্গে আছি বলে আমরা পাইনি। এবং মমতাকেও আমি ব্যাপারটা জানিয়েছিলাম, উনি তখন রেলমন্ত্রী ছিলেন, কিন্তু উনিও তখন এই বিষয়টা নিয়ে উনি আমাকে একটা চিঠি দিয়েছিলেন। সেই চিঠিতে তিনি পরিষ্কার লিখেছেন আইন মোতাবেক পেনশন হবে না।
তাহলে কি করে পেনশন হলো? এটা তো আমার মমতার কাছে প্রথম প্রশ্ন। আপনার রাজ্যে হলো না, ব্যাঙ্গালোর আহমেদাবাদ কি করে হলো? তাহলে আপনি যে চিঠিটা দিয়েছিলেন আমাকে যখন আপনি রেলমন্ত্রী ছিলেন, তাহলে সেটা তো প্রমাণ হচ্ছে না।
কিন্তু এটা তো রেলের দপ্তরে পড়ে না, রেলের
আমি ওনাকে অনুরোধ করেছিলাম, যেহেতু উনি পশ্চিমবাংলার একজন মানুষ এবং মন্ত্রী হয়েছে, সেই সুবাদে ওনার কাছে আমি, তখন আমি ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলাম, আমি ইউনিয়নের প্রেসিডেন্ট হয়ে ওনাকে আমি আবেদনটা দিয়েছিলাম। উনি তার উত্তর দিলেন যে আমরা পেনশন অন্তর্ভুক্ত হতে পারবো না আমাদের দেশের এই এই আইনের জন্য। তাহলে আমি মমতাকে এখন প্রশ্ন করি, ব্যাঙ্গালোরে কি করে হলো, আহমেদাবাদে কি করে হলো, মোদি যোগী রাজ্যে কি করে এগুলো সম্ভব হলো? তাদের বাড়ি থেকে ডেকে নিয়ে এসে পেনশন দেওয়া হলো। এবং আমাদের এখানে প্রচুর মানুষ, তারা কিন্তু অপশন ফর্মে কখনো লেখেনি যে আমাকে পেনশন নেব না। তাদেরকে কি করে পেনশন থেকে বঞ্চিত করা হয়েছে? আমি তার ভিতরে আমি একজন, আমি কিছুদিন আগে একটা চিঠি দিয়েছি। আমার মনে হয় আমি আশাবাদী, অলোক কুমার রায় এখন যিনি এসছেন এই প্রতিষ্ঠানের ডাইরেক্টর, ওনাকে আমি একটা মেল করেছি এবং সেখানে পরিষ্কার জানিয়েছি গভর্নমেন্টের যেটা 1983 30 সেপ্টেম্বর এই সময় যে কাট অফ ডেট ছিল, আমি কিন্তু তখন কোনো ফর্মে সই করি নাই। তাহলে আমি অটোমেটিক পেনশনে অন্তর্ভুক্ত আমি হতে পারি, কিন্তু আমাকে জোরপূর্বক সিপিএফ এ এখনো রাখা হয়েছে। আমি 2000 থেকে চিৎকার করছি, আমার কণ্ঠকে রোধ করে দিচ্ছে, আমার বাক শক্তিকে হরণ করে নিচ্ছে এই শয়তান লোকগুলো। এই শয়তান লোকগুলোর অবসান ঘটেছে। এখন নতুন ডাইরেক্টর যিনি এসছেন, আমি আশাবাদী উনি হয়তো আমাদের।
এই মুহূর্তে কত পেনশন হোল্ডার আছে যাদের পেনশন পাওয়ার কথা পাচ্ছেন না?
প্রায় আনুমানিক 196 জনের মতো হবে। তার ভিতরে কয়েকজন ডাইরেক্টর আছে, কয়েকজন অধ্যাপক আছে, আর বাকিরা সাধারণ কর্মচারী।
ঠিক আছে।